And happy Mother's Day. Happy Mother's Day. বাবা,
বাঁচাবো না, এটাই বাঁচাবো।
Happy Mother's Day. তোমাদেরকে খুশি করতেই নিয়ে এসেছি। কাঁকড়াগুলো না নাকে কামড়ে দেবে বলে দিলাম। বুনু নাকে কামড়ে দেবে। কাকু একটু অডিয়েন্সদের হাই করে দাও।
Hi.
Hi everyone, good morning and welcome back to my channel. This is me, your Swarnali, and welcome back to another exciting vlog. আজকের ভ্লগটা একদম সমুদ্রের তীর থেকে স্টার্ট করলাম। আর সকাল সকাল দেখতে পাচ্ছ এদিকে মা বাবা, ওইদিকে আরেক মা আছে, ল্যাক্সিকে নিয়ে আসছে ওই দেখো। তো সবাই মিলে একটু সমুদ্রের হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে চলে এসেছি। তাও এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 7:30 8টা বেজে গেছে। আর কাল যেহেতু আমরা অনেক সকাল সকাল বেরোবো, তাই ভাবলাম আজকে ঘুমটা খুব বেশি ভোরে উঠে সানরাইজ আমরা কালও দেখতে পারবো, সেজন্য একটু বেলাতেই উঠলাম। এখন এখানে একটু কিছুক্ষণ থাকবো, তারপরে আমরা আজকে সারাদিনের প্ল্যান যেটা হবে সেটা গিয়ে করবো অ্যান্ড বেরোবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এই যে এইদিকে একটা মা, ওইদিকে আর এক মা। And happy Mother's Day. আর মা happy Mother's Day, happy Mother's Day. তো এই যে আমার বুনুও আছে, দেখে না বুনু এখানে এসো। মাম্মা মাম্মা মাম্মা, এদিকে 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 এদিকে। যায় তো বালিতে বসে নিজেকে পুরো নোংরা করে ফেলেছে। আর ওইদিকে কিছু মাছ উঠেছে, দেখি চলো কি মাছ এসছে। আমার মা চলে গেছে মাছ দেখার জন্য। চিনতে পারছো কি মাছ? ঢুকে এবার চান করাবো, চলো। পুরো হাত পায়ের অবস্থা দেখো না, বালি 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 হয়ে গেছে। ঢেউগুলো আসো না ভিজে যাই, বসি সবাই সবাই আসো না ভিজে যাই, ভালো লাগবে। হ্যাঁ মজা লাগছে না? আমিও বসবো এখনই, দাঁড়াও। ও আমাদের অনেকক্ষণ সমুদ্রতে খেলা হয়ে গেছে, আর ঢেউটা এত বেশি বেড়ে গেছে এখন কি বলবো। এখন আমরা এবার সুইমিং পুলে খেলবো, ব্রেকফাস্ট করার পর, তাই তো ব্রেকফাস্টটা করে নেব, তারপরে আমরা সুইমিং পুলে নামবো।
ফাইনালি চলে এসেছি আমরা আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট খেতে। এখানে আছে পুরি, সবজি অ্যান্ড আরও অনেক কিছু আছে। সবাই বসে গেছি ব্রেকফাস্টে। আমার বরকে সব কটা ডিম দিয়ে দেওয়া হয়েছে সবার, ও আমাদেরকে ছাড়িয়ে ছাড়িয়ে দেবে। কিরে রাগ হচ্ছে? করে দাও। তো ফাইনালি চলে এসেছি সবাই এখন পুলে। এখানে প্রচন্ড গান বাজছে, এখন আমি আর ব্লগ করছি না, তোমরা এখানে এখন যা যা মজা করছি সেগুলো এনজয় করো। বেশি খুব একটা ডিপ নয়, বাবাও নেমে গেছে, এদিকে মারা সবাই দাঁড়িয়ে আছে। তো সাঁতার কেটে ওইখানে চলে গেছে। তো সবাই আবার সাজুগুজু করে একদম রেডি। এখন আমরা লাঞ্চ এখানে আজকে করছি না, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা আজকে দীঘার দিকটা ঘুরবো। আর মাদের যেমন বলেছিলাম যে মাদের এটা ফার্স্ট টাইম, তো মাদেরকে নিয়ে দীঘার দিকটাতে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। আর সব থেকে বড় কথা একটু সাইডে গিয়ে বলি, আর যেহেতু মাদার্স ডে স্পেশাল, আর আজকে মাদেরকে জন্য আমি আগের ব্লগে তোমরা দেখেছিলে আমরা একটা কেক নিয়ে এসেছি, সেটা প্ল্যান করছি যে এখনই এখানেই কাটিয়ে নেব। তো দেখি সবাই কি বলে, যেটা বলবে আইদার হতে পারে বিচে গিয়ে কাটাবো, বাট এতটা রাস্তা যেতে যেতে ভাবছি যদি গলে যায় তখন একটা প্রবলেম হয়ে যাবে। তো দেখি এখন ভাবছি এখানেই কাটিয়ে নেব, তো দেখা যাক কি করা যায়। এই যে আমাদের কেক রেডি, এখন মাদেরকে কাটাবো। Happy mother's day! চলো তিনজনে মিলে কাটো। Happy mother's day! আজ মাদার্স ডে। হ্যাঁ, দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, একটা কেউ লম্বাই ভিডিও কর। হ্যাঁ, Happy Mother's Day, happy Mother's Day.
চুমু চুমু চুমু।
মন্দারমণিতে এসে সেলিব্রেশনটা কেমন লাগলো বলো?
খুব ভালো, ভাবতে পারি
এটা ভাবনার বাইরে।
এসো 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 এসো।
তোমরা তোমরা আগে নিজেদেরকে খাই নাও, আগে। হ্যাঁ, আগে নিজেরা নিজেদেরকে খাই নাও। আমি মাকে ম্যানেজ করলাম যে আজকে মোনালিসার বার্থডে, ওই জন্য কেক এনেছি। যে পুচুকে যাচ্ছে মা কেক খাওয়াতে।
বুঝছো?
কেক খাও মাম্মা, কেক খাও, কেক খাও, কেক খাও, খাও, খাবে না। আরে আজকে মাদার্স ডে, একটু মা কেক খাওয়াচ্ছে। সারপ্রাইজটা কেমন লেগেছে?
Thank you, thank you.
কেমন লেগেছে?
খুব ভালো, খুব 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 খুশি হয়েছি।
খুব ভালো, খুব খুশি হয়েছো? ব্যাস, তোমাদেরকে খুশি করতেই নিয়ে এসেছি। আমাদের রিসর্ট থেকে বেরিয়েই সামনেই একটা জায়গায় আমরা চলে এসেছি আজকে লাঞ্চ করতে। সবাই নামছে, দেখি এখানে কি পাওয়া যায়। আর মানে এই জায়গাটা আমার হাজবেন্ড আগে যখন মন্দারমণি এসেছিলো তখন এখানেও খেয়েছে, তো বললো খাবার কোয়ালিটি মোটামুটি, মানে ছোটো হোটেল বাট খাবার কোয়ালিটি খুব ভালো, তো এখানেই খেয়ে নেবো। আমাদের লাঞ্চ চলে এসছে, একদম টেস্টি ফুড। আর একটা লেবু বল না দেবো?
দেবু লেবু, এটা দেবু, এটা লেবু,
আচ্ছা আচ্ছা, দেবো আর লেবু।
এটা আমার মায়ের কথা।
আহারে, এটা দেবো না বাবা, খাবার নেই। ই মা, আমার কি ভেটকি বলেছিলে? তো আমরা সবাই এখন চলে এসেছি তাজপুর বিচে। অ্যান্ড রোদ আছে বাট ওয়েদারটা ভীষণ ভালো লাগছে, যেহেতু হাওয়া চলছে অতটাও গরম লাগছে না। এখন আমরা যাচ্ছি সবাই মিলে লাল কাঁকড়া দেখতে। প্রচুর কাঁকড়া তো দেখতে পাচ্ছি, বাট কাছে গেলে তো চলে যাবে, তোমাদেরকে দূর থেকেই দেখাচ্ছি। এই দেখো প্রচুর লাল কাঁকড়া, মাছটা ফুলে গেছে। একা একা কোথায় গেছিলে? কাঁকড়াগুলো না নাকে কামড়ে দেবে বলে দিলাম, একদম নাকে কুটুস করে কামড়ে দেবে। রাগ হচ্ছে দেখো না, আদর করছে বলে। হ্যাঁ, জ্যান্ত তো নয়। এখন আমরা সবাই বসেছি একটু চিল করতে, হাওয়া খেতে। আইসক্রিম খাচ্ছে দেখো, বাপ রে। আরে কেউ খাবে না, তুই খা। নাকে ঢুকে গেছে, খাচ্ছে। মারা এখন ওখানে বসে আছে আর আমরা এখন যাচ্ছি এখানে একটা দোকানে। মানে আমি আজ থেকে মোটামুটি ধরে নাও অন্তত 4 বছর আগে হবে আমি এখানে এসেছিলাম। আমি, দেবব্রত, সঞ্চারী, রাকেশ, তখন ওদেরও বিয়ে হয়নি, আমাদেরও বিয়ে হয়নি। তো তখন এসে আমরা এখানে একটা দোকানে কাঁকড়া খেয়েছিলাম, আর এত সুন্দর বানিয়েছিল যে জাস্ট কিছু বলার নেই। তো ওই দোকানটা ব্লগ দেখে খুঁজে বার করলাম যে কোন দোকানটা ছিল। আর দাদারা গেছে ওখানেই, ওখানে গিয়ে অর্ডার দিচ্ছে। তো চলো ওখানে যাই আর দেখি কি রেডি হচ্ছে। রে কাঁকড়া খাবি তো?
খাবো, এক্সাইটেড আছি।
চল দেখি কি করছে এরা।
ঠিক মতো মানে মন মতো হলো না কেক, অতটা মন মতো হয়নি, বেশি একটু স্পাইসি হয়েছে।
দেখি। হ্যাঁ, কালকেটা অতটা বেশ মজা পাইনি। হ্যাঁ দেখি চল।
আজকেরটা কোথায় দেখি।
এই যে এরা চলে এসছে এখানে।
কই? এই দেখো কাঁকড়া।
ওটা মেয়ে কাঁকড়া, ওইটা মেয়ে কাঁকড়া।
কোনটা মেয়ে কাঁকড়া?
হ্যাঁ, ওগুলো সব মেয়ে কাঁকড়া।
আমরা খাবো কোনটা? মানে কোনটা টেস্ট বেশি?
মেয়ে কাঁকড়া।
মেয়ে কাঁকড়ার টেস্ট বেশি। মেয়ে কাঁকড়া দেখে দেখে তোলো।
ছেলে কাঁকড়া দাঁড়াটা একটু মোটা হবে, মেয়ে কাঁকড়া দাঁড়া সরু।
দাঁড়া সরু।
হ্যাঁ, এটা সব মেয়ে।
ওয়াও, এই যে একটা গেয়া, ওই তলারটা মেয়ে কাঁকড়া।
ওই কোনা একটা আছে দাদা, ওই হ্যাঁ, ওইটা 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 ওইটা, হ্যাঁ ওটা মেয়ে কাঁকড়া।
হ্যাঁ
এই যে দাঁড়া মোটা, এটা ছেলে কাঁকড়া।
হ্যাঁ, বুঝতে পেরেছি, এবার বুঝতে পেরে গেছি। চলো চলো চলো, ঝটপট ঝটপট।
জেনে না এবার।
বলছি কাঁকড়া বানাতে দিয়ে এলে?
কাঁকড়াটা একদম
এই তোমাকে কি সুন্দর লাগছে রোদটাতে, সানকিসড। এই যে টাইমটা কাটাচ্ছি, এইটাই কাটাতে আমি মন্দারমণি এসেছিলাম। এই যে এখন যে টাইমটা আমরা কাটাচ্ছি, এইটাই কাটাতে আমি মন্দারমণি ঘুরতে এসেছিলাম।
চিল করতে।
মানে মন্দারমণি মিন্স তাজপুর মন্দারমণি।
আর বাবা,
দাদা আবার কি করছে এটা? এই ভয় দাদা পড়ে যায় না জানো।
এই সন্তু পড়ে যাবে এবার।
ল্যাক্সিকে দেখো একবার। বুনু নাকে কামড়ে দেবে। চলে এসছে আমাদের কাঁকড়া।
তাহলে আর একটা প্লেট দেবো।
ফটো ফটো তুলে আসার পর এখন চলে এসছে আমাদের এদিকে কি জানো দেশি চিকেন কষা, আর এদিকে আরো কাঁকড়া। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। অ্যান্ড এখানে এত ভালো টেস্ট, কি বলবো, অসাধারণ। চলো কাকুর কাছ থেকে জেনে নিই কাকুর দোকানের নাম কি, যাতে তোমরাও এসে এখানে খেতে পারো। চলো, লিপস্টিকে উঠে গেছে সেই।
লিপস্টিক উঠে গেছে।
চলো কথা বলে দিই, দোকানের নাম বলে দাও আবার।
নিউ ফ্রেন্ডস,
নিউ ফ্রেন্ডস, তাই তো? এটা কোন জায়গাতে একদম বলে দাও?
এটা তাজপুর 1 নম্বর বিচ, বিশ্ব বাংলা,
বিশ্ব বাংলার একদম সামনে।
একদম সামনে।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ সেই বিকেল থেকে বসে আমরা এখানে খাচ্ছি, অ্যান্ড এত ভালো টেস্ট, কি বলবো, কোনো কথা হবে না। তো যারা আসবে তাজপুর, ডেফিনেটলি কাকুর এই শপে কিন্তু কাঁকড়া অ্যান্ড চিকেন ট্রাই করবে ডেফিনেটলি। কাকু একটু অডিয়েন্সদের হাই করে দাও।
হাই, এবং আমার থাকার জায়গাও রয়েছে নিজে নিজে।
ঠিক একদম, থাকার জায়গাও আছে, বা তাহলে তো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
তোমার কোনো কার্ড আছে নাকি?
না কাটটা দিয়ে দেবো একদম।
কার্ড নেই, ঠিক আছে, আমি বাইরে বোর্ডটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? একদম ঠিক আছে, চলো, একদম একদম ঠিক আছে।
বলে ভিডিওটা করে নাও।
তো এইটা হচ্ছে কাকুর দোকান, যারা আসবে নাম্বারও দিয়ে দিলাম, কল করে ডেফিনেটলি এখানে ট্রাই করতে পারো। তো আমরা এখন চলে এসেছি ওল্ড দীঘাতে, অ্যান্ড এত ভিড় দেখতেই পাচ্ছ, মানে যতবারই আসি ততবারই এসে এরকম 2 মিনিট দাঁড়িয়ে চলে যায়, মানে এতটাই ভিড়। মাদেরকে বললাম যে নিচে গিয়ে একটু এই বিচ সাইডে বসে একটুখানি এনজয় করতে ওয়েদারটা। আমরাও না না একদমই ভিড় নেই, এত কম ভিড়, পুরো ফাঁকা। যাই হোক, আমরা একদম জলের কাছে চলে এসেছি একটুখানি বসার জন্য। আর এত ভালো লাগছে হাওয়াটা, কি বলবো, খুব সুন্দর। দেখা যাচ্ছে না তাই ব্লগও করছি না, বাট একটু বসে জাস্ট ওয়েদার এনজয় করবো আর চলে যাবো। এই যেমন আমার বর বসেছে অয়েল ম্যাসাজ করতে, বেশি নিচ্ছে না, 50 টাকা নিচ্ছে। 50 টাকায় এটা বেশ মজাই লাগবে বলে এই জায়গাটাতে এসে বসে ম্যাসাজ করতে। আমি বাবাকেও বললাম করে নিতে। আমরা সবাই এখানে একসাথে বসে আছি। পরের লাইন আমার দাদা, তারপরের লাইন হবে আমার বাবা।
তো গুড মর্নিং। আর কালকে ব্লগটাকে একদম এন্ড করতে পারিনি। আর এখন সকালবেলা মোটামুটি বাজে 7টা। এখন আমরা বেরোচ্ছি এখান থেকে বাড়ি যাওয়ার জন্য। আর দুটো দিন বেশ ভালো কাটালাম ফ্যামিলির সাথে। সত্যি ট্রিপে আসলে বেশ মজা লাগে। আমরা তো ধরো ঘুরি, বাট মাদেরকে বা মানে ফ্যামিলি সবাইকে নিয়ে সেভাবে ঘোরা হয়ে ওঠে না। বাট আমার মনে হয় বছরে এরকম এক দুটো ট্রিপ মাদের সাথেও, ছোটো ট্রিপই হোক, বাট মানে ফ্যামিলির সাথেও রাখা উচিত। তো যাই হোক, ওরাও খুব মজা করেছে আর আমাদেরও ওদেরকে খুব মানে ঘুরতে নিয়ে এসে ভীষণ ভালো লেগেছে। তোমাদের এই ভিডিও দুটো কেমন লেগেছে ডেফিনেটলি জানাবে। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। আজকের জন্য টাটা অ্যান্ড সবাই খুব ভালো থেকো। বাই।